তাড়াশে ব্রিজ নির্মাণে ধীরগতি, পানিবন্দী জনপদে চরম দুর্ভোগ। সিরাজগঞ্জের তাড়াশ টুকাটাকারি সড়কের উত্তর অবদাবাদ সংলগ্ন ব্রিজের নির্মাণ কাজ দীর্ঘ দুই বছরও শেষ হয়নি। নির্মাণ কাজের ধীরগতির কারণে ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী। বেহাল অবস্থায় রয়েছে সাইট সংলগ্ন রাস্তা। প্রতিদিন এই পথে চলাচলকারী অটো, ভ্যান ও পণ্যবাহী ট্রাকের চাকা কাদায় নেমে যাচ্ছে। এতে করে যেমন যান চলাচলের সমস্যা হচ্ছে, তেমনি বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে ব্রিজের কাজ চললেও কার্যত কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। বর্ষাকালে সমস্যাটি আরও প্রকট হয়ে উঠেছে। স্থানীয় এক চালক বলেছেন, আমরা প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করি, রাস্তা তো নাই বললেই চলে। গাড়ির চাকা কাদায় নেমে যায়, অনেক সময় যাত্রীরা নেমে হেঁটেও যেতে হয়। এদিকে ভারী বর্ষণ ও পানি নিষ্কাশনের পথ না থাকায় ভাদাস গ্রামের পূর্বপাড়া সহ আশেপাশের অনেক গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। পানিতে তলিয়ে গেছে কৃষিজমি। আজ সকাল দশটার দিকে প্রশাসনের নির্দেশে ব্রিজ সংলগ্ন সাইড রাস্তা ভেঙে দেওয়া হয়েছে। এতে করে জমে থাকা পানির চাপ কিছুটা হলেও কমবে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন। স্থানীয়দের দাবি, দ্রুত ব্রিজের নির্মাণ কাজ সম্পূর্ণ না হলে এই দুর্ভোগ আরও ভয়াবহ রূপ নিতে পারে। প্রশাসনের সুদৃষ্টি ও যথাযথ উদ্যোগ এখন সময়ের দাবি। খালিদ হাসান, আজকের খবর, বিশেষ প্রতিনিধি, তাড়াশ, সিরাজগঞ্জ।